বরণ করে নেব, সেই সঙ্গে ওনাকেও আমরা জানাই অসংখ্য ধন্যবাদ।
পরিয়ে আমাদের বিধায়ক মহাশয়কে আপ্যায়ন করে নেবে। আমরা মনিকা বিশ্বাসকে আপ্যায়ন করে নেওয়ার জন্য আমরা বক্তব্য বলছি। সবাই হাততালি দিয়ে একটু সমর্থন জানাবে। আমরা।
ছবি তুলতে সামনে থেকে।
সে আমাদের মধ্যে নেই, তার আত্মার শান্তি কামনা করি। আর আপনারা সবাই আছেন। অনুষ্ঠান চলছিল, তার মধ্যেই।
মুস্তুল ক্লাব, মুস্তুল ক্লাবের ক্যাপ্টেন আমাদের মুস্তুল ক্লাবের ক্যাপ্টেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিধায়ক সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি মঞ্চে ডেকে নিচ্ছি মুস্তুল হিপে হুরে, মুস্তুল হিপে হুরে, মুস্তুল হিপে হুরে। পাটুলি ক্লাবের ক্যাপ্টেনকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভলিবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের পাটুলি ক্লাব, পাটুলি ক্লাবের ক্যাপ্টেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিধায়ক সাহেব, ধন্যবাদ ওনাকে। পাটুলি ক্লাব হিপে হুরে, পাটুলি ক্লাব হিপে হুরে, পাটুলি ক্লাব হিপে হুরে।
ওরে মালের মালিক কাছে বসে সদাই মাল গোদামে দেয় হানা, দেয় হানা। তারে ডাকলে বাবা ছোট করে মালিক, মালিক, বড় করে ডাকলে মালিক। ওরে মালের মালিক কাছে বসে সদাই মাল গোদামে দেয় হানা, দেয় হানা। তাই না জেনে না জেনে ওই গোদাম ঘরে তোমরা ঢুকে পড়ো না।
আমার হৃদয় করেছো খেলা, আমার হৃদয় করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসো দিয়েছো শুধু যন্ত্রণা, আমাকে তুমি ভালোবাসো। ছিল নাকি কোনো কিছু আমাকে দেওয়া, একে বুক যন্ত্রণা দিলে উপহার।
প্রচন্ড প্রচন্ড এই মেলাটার জন্য বা মিঠুন, এবং আমরা তো পাশে থাকি, সহযোগিতা করি দুশো একশো পাঁচশো দিয়ে। যেমন বিপদ বছর, বিপদও কিন্তু বিপদ আমাদের, ও কিন্তু চরম খেটেছে, রনা খেটেছে। হ্যাঁ, রুকুশপুরের এবছর দেখছি শুধু একবার ডেকেছি, ওর নাম হচ্ছে চিমা, যে মুরগি কাটতো, সেও আগিয়ে এসছে। তো এইভাবে আপনারা একটু আগিয়ে আসুন, হ্যাঁ, যাতে মেলাটা আরো বড় হয়, বিদেশ থেকে মানুষ এসে যেন একটা শান্তশিষ্ট একটা এত বড় একটা ফিস্টির মেলা। যেমন বিজয় কৃষ্ণ আজকে বলছে, কি বলেছে দাদা বলো, মাইক একটু বলো।
দেখো বাড়াবাড়ি হয়েছে, তুমি বলো সব থেকে বেটার হবে।
বলছে দাদা এত মাইক।
দেখো এখন বাজে কটা, নটা চল্লিশ। এখন আমরা বাড়িতে ফিরলাম। গঙ্গাধারের মেলা তো মানে অনেক ভারী রাত্রি পর্যন্ত হয় না, আটটা নটা বড় জোর। কালকে হয়তো শেষ দিন, কালকে হয়তো দশটা পর্যন্ত, দশটাও হয় না, মানে নটা পর্যন্ত হয় আর কি মানে প্রোগ্রামটা। তারপরে সব কিছু গোছ গাছ করে বাড়ি ফেরা হয়। তো এখন আমরা বাড়িতে ফিরলাম। আর কি বলবো, প্রথম দিন মানে খুবই আনন্দ হয়েছে, আর প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে বছর। আর আজকে সব থেকে বড় কথা হলো আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে দিনটা এত সুন্দর ছিল, একদম রোদ ঝলমলে সকাল থেকে একটা দিন, আর শীতটা কম ছিল, যার জন্য মানে লোকগুলো আরও ছিল। আর শীত পড়লে কি হয়, গঙ্গার ধারে বুঝতে পারছো হাওয়া ঠান্ডাটা বেশি, তো লোকের চাপটা একটু কমে যায়। তো যাই হোক, আজকে সব দিক থেকেই মানে ভোলা মহেশ্বরের ইয়ে তো ওখানে দেবাদিদেব মহাদেবের মন্দির, তো যাই হোক উনি চেয়েছেন বলেই সব কিছু ভালো হয়েছে। তো চলো এখন আর কথা বলবো না, ফ্রেশ হই। শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।